টিপটা লেগে গেছিল। আপু আপনি একটু হাসেন তো, আপনার হাসিটা খুব ভালো লাগতেছে। তাই হাসার কমেন্ট করো তোমরা, তাহলে না হাসি পাবে। কেমন আছেন? আপনার বাসা কোথায়? আমি ভালো আছি, আমার বাসা হচ্ছে কালিয়াগঞ্জ। আপু কেমন আছেন? ভাইয়া আমি ভালো আছি গো। তেরে বিনা জিনা পারে হো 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 আ। আর আমি শাড়ি গুজে দিলাম, এখন মজা সে। কাপড় অনেকগুলা কাপড় ধুতে হবে গো আমাকে। এই দিককার কাপড়গুলো না সব ধুবো কালকে। আমার অভ্যেস ভীষণ খারাপ, কাপড় শুঙ্গে শুঙ্গে কাপড় গোছাবো। এই সোনা, আজকে তো তুমি সুন্দর করে সাজুগুজু আসছো, খুব সুন্দর লাগছে তোমায়। সাজুগুজু করি না বেশি, তোমাদের নজর লেগে যাবে, নজর লাগে লেগে শেষ হয়ে গেছে, সেই জন্য। লাল টিপে সুন্দর লাগবে। ও তাই নাকি? কেমন আছেন আপনি? ভালো আছি। হাই বন্ধু, হাই। ও বৌদি বসে বসে কি করছো এখন? এই যে কাপড় গোছাচ্ছি গো বসে বসে। এই প্যান্টটা আমার কত দিনের গো, কত দিন, এই রবারটা না ঢিলা হয়ে গেছে প্যান্টটা, বুঝছো? কি ব্যবস্থা করা যায়? সেলাই তো করার ইচ্ছা হয় না, মেশিনটা পড়ে আছে চোখের নিচে, ওখানে চুড়িদারের পিস পড়ে আছে দুটা সেলাই করা। আসার সময় লাস্ট লাস্ট জম্বুর দুটা চুড়িদারের পিস নিয়েছিলাম, সেগুলো সেলাই করতে আসছে। আপু আপনার শাড়িটা ভালো করে গায়ে লাগাও আপনাকে। আচ্ছা কালকে জামাটা পরে লাইভে আসো। আচ্ছা কি রে, কেমন আছো? ভালো আছি। এই হাই বৌদি, আপনি কেমন আছেন? ভালো আছি। আপনি যে নতুন ড্রেসটা কিনেছেন সেই ড্রেস আপনাকে অনেক, কি বলবো গো, খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। আচ্ছা ভালো আছো? আসি আসি। তোমার চারে দিনও কা প্যার, তোমার বেটা খুঁজে পায় না, প্যান্ট জামা কিছু খুঁজে পায় না। দেখলে সবকিছু। আচ্ছা ওরে জেল। হাই হাই আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
বৌদি তোমার, বৌদি আপনার প্রেমে পড়ে গেছি। ও হো, প্রেমে পড়ো না, প্রেমে বাস খেয়েছো কোনোদিন? ভাই কি পারে না বৌদি না কেন? যখন মাকলা বাস খাবেন ঢুকবে, বুঝতে পারবেন প্রেম কাকে বলে। আপু আপনি আপনাকে বলছিলাম না, আপনার আমি ভালো কথা বলছি যে, বলেন কি খবর দিদি? এই তো খবর। বন্ধু তোমার ভিডিওগুলো দেখি কিন্তু তুমি রিপ্লাই দাও না, মনটা খারাপ হয়। এত লোকের রিপ্লাই দেওয়া সম্ভব গো? একা মানুষ, একা হাতে কি করব বলো তো? এই দেখো ভিডিও করব না রান্নাবাড়ি করব না ঘরের কাজকর্ম আছে, আবার ভিডিও বানাতে হয়, কি করবো বলো? একলা হাতে সব কিছু মেনটেন করতে হয়। তারপরে তোমরা এতগুলো আমার বন্ধু আছো, কার আমি রিপ্লাই করব? নাম উল্লেখ না করলে তো বুঝতে পারি না। শুভরাত্রি, কিরকম আছো? ভালো আছি বৌদি। এখানেই তো খটকা, নাম উল্লেখ না করলে ভালো লাগে না, কিন্তু আমি যে নাম বলতে পারি না, পড়াশোনা করি নাই বলে তো আজকে নাম বলতে পারি না। আর পারি পারি, একটু একটু পারি। কে এখন ক খা ক খ পড়তে যাবে? কেমন আছেন সবাই? কেমন আছো সবাই বলো। আমার কমেন্ট কি তোমাদের তো যাচ্ছে না। হাই, তোমার খুব সুন্দর, তাই নাকি? ধন্যবাদ, নাইস লাগছে। আপু নাইস লাগার জন্য তো সেজে গুজে আসি। বৌদি আপনি যেভাবে লাইফে আসেন এখন চেয়ে সব আসলে আরো ভালো হতো। ও তোমার চোখগুলো কানা হয়ে যাবে তো ভালো দেখতে গেলে, তো তোমার চোখটা যেন খারাপ না হয় তো একটু লিমিটে রাখাই ভালো। কি অবস্থা বৌদি, ভালো আছে? না আছি। ও কি রে, একদিনে দেখলে হয়, দ্বিতীয় দিন কি দেখবেন বলেন তো? একটুতে ইন্টারেস্ট থাকা উচিত, ধীরে ধীরে আস্তে আস্তে দেখতে হবে, একবারে না। আমি ভালো না কেন? এই জামাটা পরে না ছেলেরা, দেখো নিয়ে দিচ্ছি। আপু আপনার কেমন আছে? ভালো আছে। আমি কথা বলতে ধরলে কি ঘুম পেয়ে যায় নাকি? কি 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 হাই বৌদি, হাই হাই বৌদি। আপু লা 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 লা। এই হেল্প করো না, একটু গুছাই দাও না। কেমন আছো? ভালো আছি, চলে যাচ্ছে মোটামুটি। বৌদি I love you, love you too. কালো প্যান্টটা পরেছো না, নেটের মতো কালো কেন? ওইটাই ভালো লাগে তোমার। আহা, সেই স্বাদ লাগে গেছে জিভে না। ভাবি আমাদের দাদা কোথায়? তোমাদের দাদা কোথায়? তোমাকে বহুত সুন্দর লাগে বৌদি, ধন্যবাদ। না ভাই, তোমাদের সঙ্গে গল্প করলে হবে না, আমার কাজও আছে, কাজ করতে হবে। ঠান্ডা লাগে না, না গো ঠান্ডা লাগে না, খালি সেন্ট লাগায় লাগায় কাপড়গুলা একদম। কেমন গন্ধ করতেছে জামাটা গো, কোথায় লাগিয়ে গেছিল, পরেনি তো জামাটা, তাও না জামাটার এটা গো। এগুলো জামা আমার ভালোই লাগতো না আগে, দেখতেই পারতাম না আমি, কি একদম কোকড়া মোকড়া হয়, ভালোই লাগে না। হুম, এগুলা কি করতে হবে বলো তো? একটা ব্যাগ আলাদা আলাদা করতে হবে, এক সাইডে কাপড় এক সাইডে। কেমন আছেন গো? চলে যাচ্ছে মোটামুটি। দিদি একটা কথা উত্তর চাই পরে। রাইট, সুন্দর। ঈদে মেলা, বৃহস্পতিবার মেলা, সংক্রান্তির বৃহস্পতিবারে মেলা। ও তাই নাকি? ইনভাইট করছো নাকি? বাসা কোন জায়গা? আমাদের বাসা কালিয়াগঞ্জ। কি কাজ করবার? তোমার ভালো লাগবে, কমেন্ট পড়ো, পড়তেছি। হাই, তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি, ধন্যবাদ। জামাগুলো পরে পরে ঢিপি রাখছিলাম। আর নাচো নাচো, এই যে নাচতে করে নাচতেছে, নাচো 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 নাচো। বৌদি কোথায় থেকে? আপনার দেশ কোথায়? আমার বা দেশ হচ্ছে ইন্ডিয়া। কেমন আছেন? ভালো আছি। তুমি খুব সুন্দর, তুমি খুব সুন্দর ভিডিও, তুমি খুব সুন্দর। আচ্ছা কেমন আছো নায়িকা তুমি? এই তো চলে যাচ্ছে গো, ভালো আছি। আপনি কেমন আছেন? বোন তোমার দেখতে হ্যাপি নাইস লাগতেছে, thank you ভাইয়া। কৃষ্ণনগর চেনো? নাম শুনেছি, এখনো যাইনি। শীত লাগেনি না? ঘুম ধরে গেছে নাকি দিদি তোমার? তাড়াতাড়ি করে। ও মা গো মা, আমি বাংলাদেশ থেকে বৌদি। ও তাই নাকি? বাংলাদেশে অনেক ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা আসো তোমরা বেশিরভাগের। তো বাংলাদেশে যাওয়া মুশকিল, নাহলে যাইতাম একবার ওই বাংলাদেশে ঘুরতে, কিন্তু যাওয়া যাবে না। সুন্দরী কেমন আছো? এই তো চলে যায়। সুন্দরী ও সুন্দরী, সুন্দরী সুন্দরী। যেটাই দেখি অনলাইন সেটাই নেওয়ার ইচ্ছা করে, যে এই জামাটা নেবো কি নেবো, নিলাম তারপরে ছাড়লাম। এখন কয়েকদিন পরিয়ে আর ভালো লাগে না। তোমার হাসিটা খুব সুন্দর লাগে, ধন্যবাদ। তোমার বাড়ি কলকাতা থেকে কত দূরে? আমার বাড়ি কলকাতা থেকে 8-9 ঘন্টার রাস্তা। চুরি বিনা তেরে বিনা তেরে বিনা। বৌদি কিচ্ছু কিছু কিছু কথা। বৌদি ইন্ডিয়াতে আমি আসামি একটা সম্পর্ক করেছি, আমি যেতে আমার যাইতে বলে আমি চলে আসো। তোমারে যে পাইছে সে সুখী হয়েছে, তাই আমারে যে পাইছে সে সুখী হয়েছে না, ঠিক কইছেন। আমারে যেই মাঝে তোমার সকালবেলা খুব সুন্দর লাগলে স্টাইলের স্টাইল, ও আমার স্টাইল। হ্যালো বৌদি, আপনি যদি এক তাহলে আরো একটু ভালো দেখে তো সুন্দর লাগতো। আচ্ছা ওটা জামা আমি আর ওটা জামাই করছো। বৌদি যত দেখি তত দেখতে মন চায়। বৌদির বলে যত দেখি তত দেখতে মন চায়। ঠিক কথা, একবার দেখে মন ভরে গেলে হবে, দেখতে হবে বারবার। ও মা গো, বৌদি, তোমার একটা ভিডিও দেখলাম, ভিডিওটাতে তোমার হাতে ছিল ওই হরে কৃষ্ণ। বলো, কেমন আছো গোপাল? Very very good look and so thank you so much. আমার পার্সোনাল মেসেঞ্জার সত্যি বৌদি তোমার।